এই মোবাইলগুলো আপনাদের বাড়িতে নষ্ট হয়ে পড়ে থাকে আর একটা সময় ভাঙড়িওয়ালাকে দিয়ে দেন 50 টাকা, 40 টাকা বা হচ্ছে ছোটোখাটো বাটির বিনিময়ে। এই মোবাইলটা আপনার বাড়িতে যখন নষ্ট হয়ে পড়ে আছে, এটার অরিজিনাল দাম কত আপনি জানেন? এটার অরিজিনাল দাম হচ্ছে 200 টাকা। মানে যে জিনিসটি আপনার বাড়িতে পড়ে আছে, নষ্ট হয়ে পড়ে আছে, আপনি 40-50 টাকাতে ভাঙড়িওয়ালাকে দিচ্ছেন, এটার অরিজিনালি মূল্য হচ্ছে 200 টাকা। কিভাবে 200 টাকা মূল্য এবার দেখুন। মোবাইলটা যদি এই মোবাইলগুলো যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এক জায়গাতে জড়ো করা হয়, সেখান থেকে আলাদা করা হয় কোনগুলোর ডিসপ্লে ভালো আছে আর কোনগুলোর ডিসপ্লে ভালো নেই। যেগুলোর ডিসপ্লে ভালো আছে সেগুলোকে এক সাইড করে, যেগুলো ডিসপ্লে ভালো নেই সেগুলোকে অন্য সাইড করে। এবার যেগুলো ডিসপ্লে ভালো আছে এই মোবাইলগুলো বিভিন্ন মোবাইল সার্ভিসিংয়ের দোকানে চলে যায়, তারা কম দামে এই ডিসপ্লেগুলো খুলে নিয়ে নেয় এবং আবার এই মোবাইলগুলো ডিসপ্লে ছাড়া দিয়ে দেয়। এই মোবাইলগুলো আবার চায়নাতে চলে যায় 100 টাকার উপরে, অর্থাৎ 100, 120 টাকা, $1 এরকম দামে এই ভাঙড়ি মোবাইলগুলো চায়নাতে চলে যায়। সেখানে যে কী প্রসেস হয় এটা আজকে না হয় না বলি। তো এই প্রসেসে আসলে এই মোবাইলটার অরিজিনালি মূল্য 200 টাকা। তো আমরা না জেনে এই মোবাইলগুলো 50 টাকা, 40 টাকা বা কোনো বিভিন্ন জিনিসপত্রের বিনিময়ে দিয়ে দিই। এখানে আরও ব্যাপার আছে, এখানে যে ক্যামেরাগুলো রয়েছে এগুলোকে যেভাবে বিক্রি করা যায়, আবার হচ্ছে যেগুলো আমরা আসলে তো করতে পারবো না, আমরা বাড়িতে এগুলো তো প্রসেসিং করে বিক্রি করতে পারবো না। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা একটু সচেতন হয়ে আর একটু কড়া দামে, মানে চড়া দামে এই জিনিসগুলো সহজে বিক্রি করতে পারি। যখনই আপনি বলবেন যে এটার অরিজিনালি ভ্যালু আমরা জানি কত টাকা দাম, সেক্ষেত্রে তারা আপনাকে ওইভাবে ঠকাতে পারবে না। যদি না কিনতে চায় রেখে দেন, কিছুদিন রেখে দেন, এভাবে আস্তে আস্তে স্টক করলে এগুলোর দাম বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।